আসসালামু আলাইকুম দর্শক, অনেকেই বাংলাদেশ থেকে যারা ভারতের ভিসার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য খুবই আপডেট এবং লেটেস্ট একটা নিউজ নিয়ে আমি এখানে চলে এসেছি। বিশেষ করে আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আমি কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, খুবই আপডেট এবং রিসেন্ট পাওয়া একটা নিউজ নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি এই গভীর রাত্রে। আজকে 20শে আগস্ট, আজকে থেকেই বাংলাদেশের প্রায় অনেকগুলো আইভ্যাক খুলে যাচ্ছে এবং কোন কোন আইভ্যাকগুলো খুলতেছে এবং কোন আইভ্যাকগুলো কখন থেকে কয়টা পর্যন্ত খোলা থাকবে ডিটেলস জানিয়ে দিব আপনাদেরকে। তাই দয়া করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনাদের প্রত্যেকের জ্ঞাতার্থে বলে রাখি যে এই মুহূর্তে বাংলাদেশ থেকে ভারতে, অর্থাৎ ভারতীয় কর্তৃপক্ষ বাংলাদেশিদের জন্য সকল প্রকার ভিসা কিন্তু বন্ধ করে দিয়েছে। এখন পর্যন্ত কোনো প্রকার ভিসা বাংলাদেশিদের জন্য ভিসা আবেদন চালু হয়নি। এমনকি বাংলাদেশের সাথে রেল যোগাযোগটাও বন্ধ হয়ে গেছে। সেই রেল যোগাযোগের জন্য বাংলাদেশি কর্তৃপক্ষ চেষ্টা করলেও কিন্তু এখন পর্যন্ত রেল যোগাযোগও চালু করা সম্ভব হয়নি, যার কারণে কিন্তু অনেক ধরনেরই প্রবলেমে আমাদেরকে পড়তে হচ্ছে। বিশেষ করে যে সমস্ত শিল্প কলকারখানার কাঁচা মালগুলো রেলে করে আসতো সেই সমস্ত পণ্যগুলো বাংলাদেশিরা ঠিকমতো পাচ্ছে না। তো যাই হোক, ভারতীয় কর্তৃপক্ষ গতকালকে অর্থাৎ 19শে আগস্ট একটা সিদ্ধান্ত নিয়েছে যে আগামীকাল অর্থাৎ আজকে 20শে আগস্ট তারা বাংলাদেশে বেশ কিছু আইভ্যাক অফিস খুলে দেবে এবং এই সমস্ত আইভ্যাক অফিসগুলো হচ্ছে ঢাকা, চিটাগং, সিলেট, এই তিনটা তো আগে থেকেই খোলা আছে। এর সঙ্গে যুক্ত হলো যশোর, সাতক্ষীরা, রাজশাহী এবং খুলনা। এখন আমি আপনাদেরকে বলে দেবো যে আসলে এগুলো কখন কয়টা পর্যন্ত খুলবে। তো আপনারা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদেরই একটা নতুন আপডেট এবং তারা রীতিমতো এটা একটা মানে নিউজ আকারে দিয়ে দিয়েছে যে মানে তাদের নতুন যে আপডেটটা এসেছে সেই আপডেটের একেবারে ফুল ফিগারটা আপনারা দেখতে পাচ্ছেন যে আইব্যাক JFP অর্থাৎ যমুনা ফিউচার পার্ক ঢাকা, এটা খোলা থাকবে 10টা থেকে 4টা পর্যন্ত, অর্থাৎ বিকেল 4টা পর্যন্ত। চিটাগং খোলা থাকবে সেম 10টা থেকে 4টা পর্যন্ত। সিলেট আইভ্যাক খোলা থাকবে 10টা থেকে 2টা পর্যন্ত এবং যশোর খোলা থাকবে 1টা থেকে 4টা পর্যন্ত। সাতক্ষীরা থাকবে 1টা থেকে 3টা পর্যন্ত। রাজশাহী থাকবে 10টা থেকে 4টা পর্যন্ত এবং খুলনা আইভ্যাক খোলা থাকবে 11টা থেকে 2টা পর্যন্ত। অর্থাৎ রাজশাহী, চিটাগং এবং ঢাকা এই তিনটা জায়গায় একইভাবে একই সময়ে খোলা থাকবে, বাদবাকিগুলো নির্ধারিত একদম অল্প সময়ের জন্য খুলবে। তো কথা হচ্ছে যে এই সমস্ত আইভ্যাকে কি নতুন কোনো আবেদনপত্র জমা নেবে? না, মোটেও না। এরা শুধুমাত্র পুরাতন যে সমস্ত পাসপোর্টগুলো আছে তা সে সমস্ত পাসপোর্টগুলোই ডেলিভারি করবে। তাহলে কোন পাসপোর্টগুলো ডেলিভারি করবে? এটা কি ঢালাওভাবে করবে? না, সেটাও না।
আপনার অবশ্যই মোবাইলে একটা SMS আসতে হবে। যদি আপনার মোবাইলে SMS এসে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি পাসপোর্ট পাবেন। অনেকেই কিন্তু না বুঝে আইভ্যাক অফিসে চলে যাচ্ছেন এবং চলে যাওয়ার পরে দেখছেন যে তিনি পাসপোর্ট পাচ্ছেন না। তখন অনেকেই কমেন্ট করছে যে না, আসলে এই আইভ্যাক খোলা হয় নাই, ইউটিউবাররা ভুল তথ্য দিচ্ছে। আসলে ইউটিউবাররা ভুল তথ্য দেয়নি, আপনার বোঝার ভুলের কারণে হয়তো এমনটা হচ্ছে। আমি আবারও বলছি, যদি আপনার মুঠোফোনে আপনি SMS পান সেক্ষেত্রে আপনি আপনার পাসপোর্ট সংগ্রহ করতে আইভ্যাক অফিসে যেতে পারবেন। তা না হলে কিন্তু আপনি যেতে পারবেন না বা গেলেও কোনো লাভ হবে না। সুতরাং আপনাকে যাবার আগে এটা বুঝে শুনে যেতে হবে। তো বন্ধুরা, এটাই ছিল সর্বশেষ আপডেট। নতুন কোনো আপডেট যদি আপনাদের জানা থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ সেটা নিয়ে আবার নতুন করে আপনাদের সামনে হাজির হব।